Hello viewers, welcome to my channel. আজকের ভিডিওতে আমরা দুই হাজার একুশ সালের মার্চ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত প্রাথমিক ও মাধ্যমিকে যে সকল পরিবর্তন আসছে তার রূপরেখা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি পুরোটা সময় সঙ্গে থাকবেন। ভিউয়ার্স, আগামী মার্চের মধ্যেই প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা স্তরের দশটি বিষয়ের বিষয়ভিত্তিক শিক্ষাক্রম চূড়ান্ত করার লক্ষ্য নির্ধারণ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB. এর মধ্যে দুই হাজার বাইশ শিক্ষাবর্ষে প্রাক প্রাথমিক পার্ট টু, প্রাথমিক স্তরের প্রথম ও দ্বিতীয় শ্রেণী এবং মাধ্যমিক স্তরের ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে নতুন কারিকুলামের বইয়ে পাঠ লাভ করবে শিক্ষার্থীরা। জানা যায়, দশজন শিক্ষাবিদের মতামতের আলোকে ইতিমধ্যে প্রাক প্রাথমিক থেকে দশম শ্রেণী পর্যন্ত বিষয়ভিত্তিক কার্যক্রম প্রণয়নের ফ্রেমওয়ার্ক চূড়ান্ত করেছে NCTB. এই রূপরেখার আলোকেই নতুন শিক্ষাক্রম প্রণয়ন করা হচ্ছে। এসব বিষয় সমন্বয়ের দায়িত্বে আছেন NCTB সদস্য প্রফেসর ডক্টর মশিউজ্জামান। ডক্টর মশিউজ্জামান বলেন, মাধ্যমিক স্তরের শিক্ষাক্রম প্রণয়নের ফ্রেমওয়ার্ক তৈরির কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এখন বিষয়ভিত্তিক শিক্ষাক্রম প্রণয়ন করা হচ্ছে। বিশেষজ্ঞ শিক্ষকরা শিক্ষাক্রম প্রণয়ন করছেন। আশা করছি আগামী মার্চের মধ্যেই দশটি বিষয়ের বিষয়ভিত্তিক শিক্ষাক্রম চূড়ান্ত করা সম্ভব হবে। মশিউজ্জামান আরও বলেন, আগামী শিক্ষাবর্ষেই অর্থাৎ দুই হাজার একুশ সালে প্রাক প্রাথমিকের প্রথম বর্ষের শিশুরা নতুন কারিকুলামের বই পাচ্ছে। দুই হাজার বাইশ শিক্ষাবর্ষের শিশুরা প্রাক প্রাথমিকের দ্বিতীয় বর্ষের নতুন কারিকুলামের বই পাবে। দুই হাজার বাইশ শিক্ষাবর্ষের প্রথম ও দ্বিতীয় শ্রেণী এবং ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা নতুন কারিকুলামের বই পাবে। অন্য শ্রেণীর শিক্ষাক্রম পরবর্তীতে পরিবর্তন হবে বলে ওই কর্মকর্তা জানান। NCTB সূত্রে জানা গেছে, দুই হাজার তেইশ সাল থেকে নবম শ্রেণী থেকে বিভাগ উঠে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালে মাধ্যমিক স্তরেও বিভাগ থাকছে না। নতুন পাঠ্যসূচিতে নবম ও দশম শ্রেণীর সব শিক্ষার্থী একই বই পড়বে, অর্থাৎ বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শাখায় আলাদা কোনো বিষয় থাকবে না। অর্থাৎ সব ধরনের শিক্ষা বা অভিন্ন শিক্ষা নিয়েই শিক্ষার্থীদের মাধ্যমিক শিক্ষার স্তর শেষ করতে হবে। একাদশ শ্রেণী থেকে শিক্ষার্থীরা বিভাগ নির্বাচন করতে পারবে। দুই হাজার বাইশ সাল থেকে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের দশটি বিষয় পড়তে হবে। বিষয়গুলো হলো বাংলা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, গণিত, বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, জীবন ও জীবিকা, পরিবেশ ও জলবায়ু, ধর্ম, স্বাস্থ্য শিক্ষা ও সুরক্ষা এবং শিল্প ও সংস্কৃতি। বর্তমানে ওইসব শ্রেণীতে বারো থেকে চোদ্দটি বই পড়তে হয়। নতুন পাঠ্যক্রমে প্রাক প্রাথমিক স্তরকে শিক্ষার প্রস্তুতি, প্রাথমিক স্তরকে ভিত্তি, মাধ্যমিক স্তরকে সামাজিকীকরণ, উচ্চ মাধ্যমিক স্তরকে বিশেষায়নের প্রস্তুতি এবং উচ্চ শিক্ষাকে বিশেষায়ন হিসেবে চিহ্নিত করা হয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রাথমিক ও মাধ্যমিক স্তরের দশটি বিষয়কে শিক্ষণ ক্ষেত্র নাম দিয়েছে। এসব বিষয়ের উপরই রচিত হবে নতুন পাঠ্যক্রম। তিনটি বিষয়কে গুরুত্ব দিয়ে পাঠ্যক্রম রচিত হবে। বিষয়গুলো হলো উদ্ভাবনী, পারস্পরিক সংযোগ স্থাপন ও জবাবদিহিতা। এ ব্যাপারে N C T B T chairman professor Narayan Chandra Saha বলেন, মাধ্যমিক শিক্ষায় একই ধারায় দশটি শিক্ষণ ক্ষেত্র চিহ্নিত করা হয়েছে।
দশ শিখন ক্ষেত্রকে ধারণ করেই নতুন পাঠ্যক্রমের পাঠ্য বই প্রকাশ করা হবে। এতে বইয়ের সংখ্যা কমবে। নতুন পাঠ্যক্রমে সব শিক্ষার্থীর জন্য শিখন ক্ষেত্র অভিন্ন থাকছে জানিয়ে এনসিটিবিটি চেয়ারম্যান বলেন, শিক্ষার্থীরা যাতে সব ক্ষেত্রে প্রয়োজনীয় যোগ্যতা অর্জন করতে পারে সেজন্য স্তরভিত্তিক উদ্দেশ্যকে সামনে রেখে স্তরভেদে বিভিন্ন ক্ষেত্রে গুরুত্ব কম বা বেশি দেওয়া হয়েছে। NCTBT জানিয়েছে, দশ সদস্য বিশিষ্ট শিক্ষাবিদের সমন্বয়ে গঠিত curriculum development and revision core কমিটির মতামত ও পরামর্শের আলোকে নতুন কারিকুলাম প্রণয়ন করা হচ্ছে। শিক্ষাবিদদের মতামতের আলোকে নতুন পাঠ্যক্রমে কি কি বিষয় থাকবে তার রূপরেখা প্রণয়ন করছে NCTBT. NCTBT নিজেদের ওয়েবসাইটে ওই রূপরেখা প্রকাশ করে স্টেকহোল্ডারদের কাছ থেকে মতামত নেয়। সবার মতামতের ভিত্তিতে তৈরি পাঠ্যক্রমের বিষয়গুলো এনসিসিতে উপস্থাপন করা হয়। এনসিসির অনুমোদনের ভিত্তিতেই বিষয়ভিত্তিক পাঠ্যক্রম প্রণয়নের কাজ শুরু হয়েছে। শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি সম্প্রতি একাধিক অনুষ্ঠানে বলেছেন, পাঠ্যক্রমের পুরো পর্যালোচনা হচ্ছে। নতুন পাঠ্যক্রম মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে প্রণয়ন করা হবে। খুব শিগগিরই চূড়ান্ত একটি রূপরেখা প্রকাশ করা হবে। সেখানে সব ধরনের শিক্ষায় বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শাখা এই বিভাগগুলো নবম দশম শ্রেণীতে আর রাখছি না। সব শিক্ষার্থী সব ধরনের শিক্ষা নিয়ে স্কুলের দশটি বছর শেষ করবে। শিক্ষাবিদরা বলছেন, বর্তমানে মাধ্যমিক শিক্ষার স্তরে বিভাগ বিভাজন না থাকায় ছাত্রছাত্রীদের বিজ্ঞান, প্রযুক্তি ও তথ্য প্রযুক্তি, ভাষা, গণিত, সামাজিক বিজ্ঞান, ইতিহাস, ভূগোল ও সাহিত্য সবই পড়তে হবে। এর ফলে এতদিন যারা বিজ্ঞানের শিক্ষার্থী হয়েও খুব বেশি সাহিত্য পড়তো না, তাদের এখন সাহিত্য, ইংরেজি, বাংলা ভাষা, গণিত, ভূগোল, সামাজিক বিজ্ঞান, দর্শন পড়তে হবে। এতে মাধ্যমিক স্তর উত্তীর্ণ হওয়ার সময় প্রত্যেক শিক্ষার্থী অন্ততপক্ষে সব রকমের জ্ঞান নিয়ে উচ্চ মাধ্যমিক স্তরে প্রবেশ করবে। ভিউয়ার্স, এখন সময়ই বলতে পারে এই সিদ্ধান্তের কতখানি বাস্তবায়ন হবে আর কতটুকু হবে না। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে অলে ক্লিক করে রাখবেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।